আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি ইনশাআল্লাহ। মরন বান কুফরী নকশা যেটা আজকে আপনাদের মাধ্যমে আমি নিয়ে উপস্থিত হলাম, যেটা দেখে আপনারা অবাক হয়ে যাবেন যে এই নকশা এমন ভাবে আশ্চর্য ধরনের কাজ কিভাবে করে। অনেকে বলেন যে দাদা মরন বান কুফুরি একটা নকশা আমাকে যদি পরীক্ষিত দিতেন, আজকে পরীক্ষিত নিয়ে আমি উপস্থিত হলাম। নিয়মটি বলো, ওই নিয়ম মতো কাজ করতে হবে। নিয়ম মতো যদি কাজ করেন, যাকে মরন বান মারবেন সে দেখবেন রাইতের মধ্যে শেষ হয়ে যাবে, রাইতে মারলে দিনের মধ্যে শেষ হয়ে যাবে। এটা এমন একটা কুফুরি জিন শয়তান চালান মক্কেল এই নকশার মাধ্যমে। আমাদের যে নকশাগুলো আপনারা দেখতে পাচ্ছেন বা দেখেন, এগুলা কিন্তু সাধারণ নকশা নয় এবং এগুলো আশ্চর্য ধরনের কাজ করে। এগুলা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। অনেকেই বলতে পারবেন যে দাদা এই নকশার মাধ্যমে কিভাবে কাজগুলো আপনারা করেন এবং কিভাবে কাজগুলো হয়ে যায়। কারণ আমরা যে নকশাগুলো বা যে যন্ত্র মন্ত্র তন্ত্র দিয়ে কাজ করি, এগুলা গ্যারান্টি দিয়ে কাজ করি। এগুলা কাজ করবেন আগুনের মতো কাজ হইতে হবে, গুল্লি মিস আছে মাগার কাজ মিস নাই। এবং আমার কাছ থেকে যারা কিতাবগুলা নিতে আসেন বা নিচ্ছেন তারা জানেন যে আমাদের চ্যানেলের কিতাবগুলো কতটা শক্তিশালী, পাওয়ারফুল। আমি আজকেও একটা কিতাব সারছি।